তৃণমূলকে তাড়ালো তৃণমূল,প্রকট গোষ্ঠীকন্দল। আবারও প্রকট তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, যে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোঘাট ২ নম্বর ব্লকে। জানা গেছে, নব্য তৃণমূলের হাতে আক্রান্ত আদি তৃণমূল। গোঘাট ২ নম্বর শ্যামবাজার অঞ্চল, যেখানে তৃণমূলের এক কার্যালয় থেকে ব্লকের তৃণমূলের কার্যাবলী চলত, যে কার্যালয়টি গোঘাট ২ নম্বর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন খাঁ তদারকি করতেন, আর সেই কার্যালয় থেকেই বের করে দেওয়া হলো শাহাবুদ্দিন খাঁকে। জানা গেছে, গতকাল সন্ধ্যাবেলা যখন শাহাবুদ্দিন সহ আরও অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা কার্যালয়ে গিয়েছিল, তখন একদল তৃণমূলের কর্মী কার্যালয়ে আসে এবং তাদের জানায় এই কার্যালয় থেকে বেরিয়ে যেতে। তারাও কোনো প্রতিবাদ ছাড়াই বেরিয়ে যায়। শুধু তাই নয়, এবং তাদের জানিয়ে দেওয়া হয় আজ থেকে আর তোমাদের দল করতে হবে না। তারপরেই শুরু হয়েছে চাপানুতর। একরকম গায়ের জোর দেখেই তৃণমূল দখল করে নিয়েছে তৃণমূলের কার্যালয়। তৃণমূল কংগ্রেসের গোঘাট ২ নম্বর প্রাক্তন ব্লক সভাপতি বলেন, বর্তমান ব্লক সভাপতির ইন্ধনেই নাকি এই ঘটনা ঘটিয়েছে। এ সম্পর্কে শাহাবুদ্দিন খাঁ, প্রাক্তন ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ কি বলেছেন?
গতকাল পার্টি অফিস দখল নিয়ে আমরা তো 2012 সাল থেকে ওটা নির্মাণ করেছি, 13 সাল থেকে ওই পার্টি অফিসটায় আমরা বসে কাজ চালাচ্ছিলাম। ওই পার্টি অফিসে আমরা বহুত দিন থেকেই আমাদের দলীয় যত রকমের ছোট বড় আমরা দলীয় প্রোগ্রাম করেছি ওই পার্টি অফিস থেকে আমরা করে আসছিলাম। এবং এই পার্টি অফিসে হ্যাঁ এমপি এমএলএ সবাই ওখানেই থেকেই তারা অঞ্চলের যখন কাজকর্ম হয় তখন ওখান থেকেই ওনারা করে থাকেন। বা ওই পার্টি অফিসে যে বড় বড় প্রোগ্রাম হয়েছে, আমরা বড় বড় যে সমস্ত প্রোগ্রামগুলো করেছি ওই পার্টি অফিস থেকেই করেছি। হঠাৎ কালকে সন্ধ্যেবেলা যারা 2021-এ বিধানসভা নির্বাচনের পরে যে লোকগুলো আমাকে এবং অরুণ পালকে যারা ওই পার্টি অফিস আক্রমণ করে মারধর করেছিল এবং মারধর করার পর আমরা 10-12 দিন হসপিটালে আমরা ভর্তিও ছিলাম, তারা এ কদিন আগে হসপিটাল থেকে কী হলো কোর্ট থেকে তারা জামিন নিয়ে এসে আর কালকে সন্ধেবেলা 6টা নাগাদ হঠাৎ দেখতে পাচ্ছি যে ওখানে অঞ্চল সভাপতি যে আছে জাকির শাহ এবং তার নেতৃত্বে এবং ব্লক সভাপতি তার মদতে এইগুলো হঠাৎ যে পার্টি অফিসে গিয়ে তারা হাজির হয়ে যায় এবং আক্রমণ করতে থাকে, নানা রকম গালিগালাজ করে। আমরা দেখলাম যে 2021-এ যারা আমাদেরকে আক্রমণ করেছিল বা মারধর করেছিল সেই লোকগুলোই আবার এসছে। হ্যাঁ, আমরা সেই চিন্তাভাবনা করি আমরা পার্টি অফিস থেকে আমরা আস্তে আস্তে আমরা সরে গেছি, কোনো রকম কোনো ইয়ে দিইনি।
কোনো আমরা প্রতিক্রিয়া দিইনি। তারা গালাগালি নোংরামি যাচ্ছাই করছে যে তোর শালাদের কোনো পদ নাই, তোরা কোনো প্রধান নয়, তোরা কোনো পঞ্চায়েত সমিতির সদস্য নয়, কোনো পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নয়, পঞ্চায়েতের মেম্বার নয়, তোদের তৃণমূল কংগ্রেস করা যাবে না। হ্যাঁ, এবং তোরা পার্টি অফিসে তোদেরকে থাকাও যাবে না বা পার্টি অফিস থেকে কোনো কিছু করা যাবে না। আমরা চিন্তা ভাবনা করে তারা গালাগালি করতে করতে এই কথাগুলো যখন বলছে, আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে আসছি। এবং আসার পরেই তারা নানা রকম এবারে বম ফাটাচ্ছে, গাছ বম, চকলেট বম তারা ফাটাচ্ছে। এবং আমাদের কর্মীরা একে একে যারা অনেকেই আসছিলো তাদের প্রতি নানা রকম কটূক্তি কথাবার্তা, নোংরামি, নোংরা ভাষা, এবং কাউকে আবার বলা হচ্ছে যে এরপরে যদি আমাদের সঙ্গে আমরা যেটা বলবো সেইটা যদি না শুনিস, কাউকে বলছে কোমর ভেঙে দেবো, কাউকে বলছে হাত পা ভেঙে দেবো, এই সব ওনারা করছে। আপনারা নিশ্চয়ই আপনাদের মাধ্যম দিয়ে আমরা বার্তা একটা কথা বলতে চাচ্ছি যে আজকে যেইগুলো করছে আপনারা দেখুন, 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছে সে নির্বাচনে তাদের ভূমিকা কী ছিল এবং 2019-এ হ্যাঁ যে বিজেপি যেভাবে আমাদের এলাকার একটা আবির্ভাব হয়েছিল তাদের সঙ্গে কীভাবে তাদের সঙ্গে কীভাবে যুক্ত ছিল সেইগুলো আপনারা খুঁজে বের করুন বা খুঁজে দেখুন কী অবস্থার মধ্যে আছে বা কী অবস্থার মধ্যে অঞ্চল চলছে। তো সম্পূর্ণ আমরা যা দেখলাম যে আজকে বিজেপির মদতপুষ্ট, বিমান ঘোষের মদতপুষ্ট হিসেবেই তারা আজকে এই জায়গা থেকে কাজ করছে।
ওরা তো বলছে আমরা তো কোনো জোরজবস্তি নয়, যেটা পার্টি অফিস বন্ধ ছিল আমরা চাঙ্গা করার জন্য, ওটা বিজেপির আদর ঘর ছিল, আমরা চাঙ্গা করার জন্য পার্টি অফিস খুলেনি। আপনারা নাকি পার্টি অফিস খুলেনি, তার জন্য ওরা আপনাদের একজন খুলেছিল, ওরা এসে বসেছে আপনাদেরকে একসঙ্গে চলার জন্য।
তাহলে পার্টি অফিস, আমি বলি পার্টি অফিস যদি বন্ধই ছিল তাহলে পার্টি অফিসটা সেখানে খোলা ছিল কি করে?
না, আপনাদের একজন খুলে খুলে খুলে
আমাদের পার্টি অফিস ওই এক যে হোল টাইমার আছে সে পার্টি অফিসে এসে খুলে,
হ্যাঁ, তারপরে ওরা এসে বসে আছে।
তারপরে ওরা সব হো হো করে ঢুকে গেছে। এবারে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে এই অবস্থা আরম্ভ করেছে। আমরা জানতাম না যে ওনারা এসে ওইভাবে করবে, সেটা তো আমাদের কাছে সেরকম খবরও থাকেনি বা আমরা জানতাম না, হঠাৎ তারা এইসবগুলো করেছে। পার্টি অফিস আমাদের রোজ খোলা হয় এবং প্রত্যেকদিন 20-25 জন করে আমরা পার্টি অফিসের সবাই ওখানে ঢুকে দলীয় কাজকর্ম ওখান থেকেই আমরা করি। হ্যাঁ, তারা সেই জায়গার থেকে কালকে গিয়ে উল্টোপাল্টা আজকে বকছে, সাংবাদিকের সামনেই হোক, আপনাদের সামনেই হোক বা আরও পাঁচজনের সামনেই হোক, এটা তারা বলছে।
ওরা বলছে একসঙ্গে চলবো, আমরা একসঙ্গে এসে পার্টি অফিস চালাবো, এবং চাবিকাঠি ওদের কাছে একটা থাক, আমাদের কাছে একটা একটা থাক।
তা আমরা একসঙ্গে চলবে কি দুসঙ্গে চলবে সেটা তো আমরা কথা নয়। তারা কি একদিনও কি আমাদেরকে ডেকে নিয়ে বসেছিল বা বসে কোনো আলোচনার মধ্যে এসেছিলো? তারা গায়ের জোর ফলাচ্ছে। তারা এর আগে 2021-এও গায়ের জোর ফলিয়ে এইসব মারধর করেছে, হ্যাঁ, মারধর করে হসপিটালে ভর্তি হতে হয়েছে। আবার তারা সেই জায়গার থেকে হ্যাঁ, আবার তারা গায়ের জোর ফলাচ্ছে। একসঙ্গে চলার মানসিকতা থাকলে পরে সে বম ফাটাবে না। একসঙ্গে চলার মানসিকতা থাকলে একটা আলোচনার মধ্যে আসবে। সে কোনোদিনও আলোচনার মধ্যে না এসে গালাগালিজ করবে না। হ্যাঁ, এবং আমাদের পদ নেই বলে আমাদেরকে দল করা যাবে না। হ্যাঁ, তাহলে একসঙ্গে চলার মানসিকতা থাকলে একথা তারা বলতো না।
এর প্রত্যুত্তরে অঞ্চলের নেতাকর্মীরাই বা কি জানাচ্ছেন, কি সেই কারণ, চলুন তা দেখে নেওয়া যাক।
এটা তো আমাদের শ্যামবাজার অঞ্চলের কিছু মানুষের বলার একবারে ওদের মানে কিছু নেই আর, সেই জন্য ওরা বলতে পারছে। কিন্তু আমরা শ্যামবাজার অঞ্চলে সবাই ভাই ভাই আছি, একসঙ্গে আছি, তৃণমূল অংশ পার্টিটা করছি আমরা সকলে মিলেই তৃণমূল পার্টিটা করছি। যেই পার্টি অফিসটা দখল করার কথা বলছেন, শ্যামবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়, সেই কার্যালয়ে কুকুর বিড়াল আর মদের আড্ডা হচ্ছে। সেই পার্টি অফিসটা তারা খুলছে না, যারা বলছে তারা পার্টি অফিসটা খুলছে না, যদিও একজন খুলে ঝাটপাট দিয়ে বসে। সেই হিসাবে আমরা সামনে লোকসভা ভোট, ওই ভোটের প্রচার এবং ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, সেই ঘাঁটিতে যদি পার্টি অফিসটা মানুষজন না থাকে ওই পার্টি অফিসটা অচল হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা তারা খুলেছিল, আমরা গেছিলাম, আমরা যাওয়ার পরে আমরা বসেছি এবং পার্টির বিগত সামনে লোকসভা ভোটের কথা আলোচনা করেছি। কিন্তু যারা বলছে এইভাবে, তারা তাদের পিছনে মানুষ নেই, তারা বেকার, তারা জবরদস্তি পার্টি অফিসটাকে দখল করে রাখতে চাইছে। আর এখানে দখল ফকলের কিছু নেই। আমরা সকলে মিলে পার্টি অফিসের চাবি এবং সকলের কাছে থাকবে চাবি, যে দুটো চাবি থাকবে তাদের কাছেও একটা থাকবে, আমরাও থাকবো। আমরা সকলে একসঙ্গে বসে এখানে সামনের লোকসভা ভোটের আলোচনা করতে চাই।
ওরা বলতে চাইছে যে বম চার্জ করে এরকম দখল করছে। তাহলে
বম চার্জ করা, আনন্দ করা ওটা কিছু ব্যাপার নয়। পার্টি অফিস কখনোই বম চার্জ হয় না, বম চার্জের কোনো কারণ নেই। বম চার্জ করার কী আছে? আমরা তাদেরকে চেয়েছি তারা আসুক, আমাদের সঙ্গে বসুক এবং পার্টির দলের সমালোচনা করুক, দলকে আগে নিয়ে চলুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক।
মানে আপনি বলতে চাইছেন যে সামনে লোকসভা ভোট আছে, তার জন্যই পার্টি অফিস যেহেতু বন্ধ আছে, আপনারা যে একসঙ্গে যে মিলেমিশে চলতে চাইছেন।
একবারে একবারে ঠিক কথা। আমরা সকলে মিলে একসঙ্গে সামনের লোকসভা ভোটের জন্য তৈরি হই এবং সামনের লোকসভা ভোটকে এগিয়ে নিয়ে যেয়ে আমাদের এমপিকে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা একসঙ্গে বসতে চাই। তা পার্টি অফিসের সকলেই অধিকার।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম জাকির হোসেন শাহ, শ্যামবাজার অঞ্চল সভাপতি।
করার কিছু কারণ নয়, ওটা শ্যামবাজার মেন একটা পার্টি অফিস আমাদের কার্যালয় করা হয়েছিল, ওটা চালাচ্ছিল প্রাক্তন প্রধান, তারা সব ছিল। এখন এদালিন দেখছি তাদের কাছে লোকজন নাই, পার্টি অফিসটা অন্যরকম সিস্টেম হয়ে যাচ্ছে। এই যে অঞ্চল সভাপতি যে কথাটা বললো যে ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, অতএব একটা বড় কার্যালয় পার্টি অফিস ওখানে বন্ধ হয়ে পড়ে আছে। ওই হিসাবে কালকে দেখেছি ওদেরই একজন যে ঝাটপাট দেয় সে খুলেছে, দেখেছি লোক নাই, আমাদের কোনো লোকজন যায়ইনি। অঞ্চল সভাপতি যে বসেছে, বসার পর আমাদেরকে যখন বললো যে তোমরাও ওই পার্টি অফিস থেকে এনকে কিছু এসো, এসে এই পার্টি অফিসটাকে আমরা চাঙ্গা করব, সেই হিসেবে আমরা জনা 10-15 কালকে গেছিলাম।
ওখানে নাকি বলেছে যে বোমবাজি করেছে, পার্টি অফিস জোর করে দখল করেছে, কিন্তু পাশাপাশি দোকানদাররা আছে, তারা বলবে। এবং পার্টি অফিস সবারই অধিকার আছে, তৃণমূল কংগ্রেস যারা করে তারাও আসুক, আমাদেরও অঞ্চল সভাপতি থাকবে, প্রধান থাকবে, উপপ্রধান থাকবে, সবাই মিলে বিধানসভার সামনে নির্বাচন ভোট এসছে, কীভাবে সরকারকে আগাতে হবে, সরকার যেহেতু আমাদের গোঘাটে এমএলএ হারা আছে, এমপিকে কীভাবে আমরা ভোটে লিড দেবো, সবাই মিলে আলোচনা করে ও কার্যালয় পার্টি অফিস থেকেই আলোচনা করা হবে। এতে এটা সিপিএমের পার্টি অফিস নয়, এটা বিজেপির পার্টি অফিস নয়, এটা তৃণমূলের পার্টি অফিস। তাহলে দখল এখানে কোথা থেকে এলো?
তাহলে আপনারা বলতে চাইছেন যে একসঙ্গে মিলেমিশে চলবো?
হ্যাঁ, একসঙ্গে মিলেমিশে করবো। তারা যদি কাজকর্ম করে, তারা যদি প্রকৃত তৃণমূল করে, তাহলে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করুক, করে একসঙ্গে খেটে সামান্য সরকারটাকে কীভাবে আগানো যায়, কীভাবে নিয়ে আনা যায়, সেভাবে চেষ্টা করুক।
আপনার নাম?
আমার নাম জাকির মল্লিক।
ডেজিগনেশন কে?
হ্যাঁ,
পদাধিকারী? নেই নেই।
না, কোনো পদাধিকার আমরা কর্মী, প্রাক্তন যুব সভাপতি।
যে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের প্রকাশ্যে এসেছে, আপনারা জানেন যে তৃণমূল ভয় পেয়েছে। দেখেছেন যে আগামী যে লোকসভা 2024-এ বিজেপি এখানে জিতবে, তৃণমূলের ভরাডুবি হবে এবং সেই নিয়েই যে নতুন পুরনোর মধ্যে যে গোষ্ঠী সেটা প্রকাশ্যে এসেছে। তৃণমূলের যতই বলবো দুর্নীতির কথা তত কম কথাই বলা হবে, কারণ তৃণমূল দলটাই সভ্যতা জানে না, ভদ্রতা জানে না, একটা আনকালচার দল, সেই দলটার নামই হচ্ছে তৃণমূল দল।
দিদি, আপনার নাম?
দোলন দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।